দেখো, আমাদের নামাজ পড়ার জায়গাটা এমনভাবে ডুবে গেছে যে কি বলবো। যারা যারা এই জায়গাটাকে ভালোবাসো তারা একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর প্রচণ্ড পরিমাণে শেয়ার করো। আমাদের পুরো বান চলে এসছে গ্রামটার মধ্যে, প্রচুর বান, মানুষ যাতায়াত করতে অনেক কষ্ট হয়, ঠিক আছে। এই জায়গাটা বরাবরই ডুবে যায় প্রচুর, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো, ভালো করে জুম করে দেখাচ্ছি। দেখো, গোটা মাঠ ডুবে গেছে, কত ধান নষ্ট হয়ে গেছে। দেখো, এ পারটাও ডুবে গেছে ব্রিজের। এই ব্রিজটা করা হয়েছিল সেই কারণে বান আসে বলে, কিন্তু এই ব্রিজটা করেও তো কোনো লাভ হয়নি, আগেটা ডুবে যায়, সামনেটা। এই দিকটা গোটাটাই দেখতে পাচ্ছ ডুবে গেছে। এই যে গোটা মাঠ, গোটা মাঠ ডুবে গেছে। অনেক চাষিদের ক্ষতি হয়েছে, প্রচুর প্রচুর ক্ষতি হয়েছে। এত কষ্ট করে সেই চাষিরা লাগিয়েছে ধান, তাদের অনেক নষ্ট হয়ে গেছে। দেখো, গোটাটাই দেখো, পুরোটাই দেখো কেমন ডুবে গেছে, সামনেটাও ডুবে গেছে। অনেক অনেক ক্ষতি হয়েছে। পোলটা দেখছো অর্ধেক হয়ে গেছে মনে হচ্ছে, এতটাই জলে। আর একটু হলে রাস্তাতে উঠে যেত জলটা। তাই এটা 3-4 দিন ধরে।